সুস্মিতার সঙ্গে সৃজিতের প্রেম চর্চা, কলকাতায় আনার পরেও কেন মেয়ে আইরাকে বাংলাদেশে ফিরিয়ে নিল মিথিলা? সৃজিত মুখার্জির জীবনে উঠল নতুন ঝড়, টলিউডে নতুন প্রেমের গুঞ্জন। সৃজিত সুস্মিতার নামেই কেন বারবার ফিসফাস? পার্টি থেকে প্রিমিয়ার সবখানেই একসঙ্গে। সৃজিত সুস্মিতা কি শুধুমাত্র বন্ধু? বিবাহিত সৃজিত, তবু নতুন সম্পর্কে চলছে জল্পনা। টলিউডের শুরু হট টক, মিথিলা দূরে কিন্তু সুস্মিতা কাছে। সৃজিতের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্নের ঝড়, প্রেম অস্বীকার কিন্তু ইঙ্গিত স্পষ্ট। সৃজিত সুস্মিতার সম্পর্ক নিয়ে কানাঘুষো ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? আব্বু ডাক থেকে দূরত্ব, মিথিলার সঙ্গে সৃজিতের সম্পর্ক এখন কোন পথে? সত্যি কি সুস্মিতার ছোঁয়ায় বদলে গিয়েছেন সৃজিত? টলিউডের অন্দরমহলে কান পাতলেই ইদানিং একটা নাম ঘুরে ফিরে আসছে, সৃজিত মুখোপাধ্যায় এবং অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়। প্রকাশ্যে তারা সম্পর্কের কথা অস্বীকার করলেও ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, তাদের সম্পর্ক নাকি অনেকটাই গভীর হয়েছে। বিভিন্ন পার্টি ও সামাজিক অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে দেখা যাওয়ায় জল্পনা আরও উস্কে উঠেছে। অনেকের চোখে পড়েছে সাম্প্রতিক সময়ে সৃজিতের জীবনযাপন এবং উপস্থিতিতেও যেন এক ধরনের পরিবর্তন এসেছে। পরিপাটি লুক, চনমনে মেজাজ সব মিলিয়ে অনেকে বলছেন সুস্মিতার উপস্থিতি নাকি পরিচালককে নতুন করে প্রাণবন্ত করে তুলেছে। যদিও এইসব কথাই এখনও গুঞ্জনের স্তরেই রয়ে গেছে। এই জল্পনার মাঝে উঠে আসছে সৃজিতের বৈবাহিক অবস্থার প্রসঙ্গ। 2019 সালে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী ও সমাজকর্মী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিয়ে করেছিলেন তিনি। বিয়ের পর মিথিলা তার কন্যা আয়রাকে নিয়ে কলকাতায় চলে আসেন এবং সৃজিতের সঙ্গে সংসার শুরু করেন। আয়রা মিথিলা এবং তার প্রাক্তন স্বামী বাংলাদেশের গায়ক অভিনেতা তাহসানের কন্যা। কলকাতায় থাকার সময় সৃজিতের সঙ্গে আয়রার সম্পর্ক বেশ ঘনিষ্ঠ হয়ে ওঠে। এমনকি আয়রা সৃজিতকে আব্বু বলে ডাকত বলেও জানা যায়, যা তাদের পারিবারিক ঘনিষ্ঠতার ইঙ্গিত দেয়। কিছুদিনের মধ্যে কলকাতার একটি নামী স্কুলে ভর্তি করা হয়েছিল আয়রাকে। কলকাতা ইন্টারন্যাশনাল স্কুলে প্রায় এক বছর পড়াশোনা করে সে, কিন্তু তারপরে হঠাৎ করেই পরিস্থিতি বদলে যায়। ধীরে ধীরে মিথিলার কলকাতায় উপস্থিতি কমতে থাকে। শেষমেশ মেয়েকে নিয়ে বাংলাদেশে ফিরে যান মিথিলা। এই সিদ্ধান্তের কারণ নিয়ে নানান প্রশ্ন উঠলেও এক টক শোতে এসে নিজেই খোলাখুলি ব্যাখ্যা দিয়েছিলেন তিনি। মিথিলার কথায়, একজন কর্মরত মায়ের পক্ষে ছোট্ট সন্তানকে বড় করতে শুধু একা থাকা যথেষ্ট নয়। তিনি আফ্রিকার একটি প্রবাদ উল্লেখ করে বলেন, একটি শিশুকে বড় করতে গোটা গ্রামের প্রয়োজন হয়। তার মতে, আয়রার বেড়ে ওঠার জন্য দাদু, দিদা, ঠাকুমা, বন্ধু ও পরিবারের অন্যান্য সদস্যদের উপস্থিতি অত্যন্ত জরুরি, যা ঢাকাতেই সম্ভব ছিল। মিথিলার বক্তব্য অনুযায়ী মেয়েকে পারিবারিক পরিবেশ দেওয়ার জন্য কলকাতা ছেড়ে ঢাকার ফেরার সিদ্ধান্ত নেন তিনি। এই সিদ্ধান্ত যে সহজ ছিল না, তাও ইঙ্গিতে বুঝিয়েছেন অভিনেত্রী। ভৌগোলিক দূরত্ব তৈরি হলেও সৃজিত ও আয়রা সম্পর্ক যে এখনও অটুট, তার প্রমাণ মিলেছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি একটি বিজ্ঞাপনে মায়ের সঙ্গে কাজ করা আয়রার ছবি গর্বের সঙ্গে শেয়ার করেছিলেন সৃজিত। সেই পোস্টে পরিচালক লেখেন, চোখের সামনে সময় কিভাবে উড়ে যাচ্ছে তা বুঝতেই পারছেন না। মেয়েটি যে কত দ্রুত বড় হয়ে উঠছে তা দেখে নিজের বয়স নিয়ে মজার ছলে মন্তব্য করেন তিনি। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে সৃজিত এটাও জানান, ভবিষ্যতে যদি তার কোনো ছবির চরিত্রের সঙ্গে আয়রার মানানসই হয় তাহলে অবশ্যই তাকে কাস্ট করতে চান। এই মন্তব্য থেকে স্পষ্ট সম্পর্কের টান এখনও রয়েছে। তবে এইসবের মাঝেই সৃজিত মিথিলার দাম্পত্য সম্পর্কের বর্তমান অবস্থান নিয়ে ধোঁয়াশা থেকে যাচ্ছে। নতুন গুঞ্জন, পুরনো সম্পর্ক এবং বাস্তবতা টানাপোড়েনে তাদের ব্যক্তিগত জীবন এবং টলিউডের অন্যতম আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.